এ বাড়ি থেকে ওই মেয়েকে তাড়ানোর সুযোগ স্বয়ং মা দুর্গা তোর কাছে এনে দিয়েছেন সই। এ মোক্ষম সুযোগের সৎ ব্যবহার কর তুই।
পূর্বপুরুষের সে ধন আগলে রাখতে না পারলে মুখুজ্জে বাড়ি থেকে অভিশাপ নেমে আসবে না বৌমা।
আর এর জন্য দায়ী একমাত্র এই মেয়ে। এত বছর ধরে আমরা সবাই মিলে এ বাড়িতে দুর্গা পুজো করছি, আজ পর্যন্ত মূর্তি চুরি হয় নাই। আর এবছর আমি বড় মন করে বৌমার ওপর দায়িত্ব দিলাম, আর এবছরই এমন অঘটন ঘটলো, মায়ের আটন থেকে মায়ের মূর্তি চুরি হয়ে গেল।
যা বাবা, এ তো বউয়ের দোষ। কেন মা, চোরটা কি বউয়ের ভাইরা ভাই? হ্যাঁ, যে তুমি মূর্তি চুরির জন্য আমার বউকে দোষছ?
মানে একদম মায়ের মুখের ওপর চোপা করবি না। এই পুজোর ভার তোর বউয়ের ওপর দেওয়া হয়েছিল, তাই মূর্তি রক্ষা করার দায়িত্ব ওর। ভার যখন নিতে পারবে না তখন সে বললো কেন নেবে?
মা!
পৃথ্বীরাজ।
হ্যাঁ বউ।
পৃথ্বীরাজ, এটা তর্ক করার সময় নয়। আপনি যান, পুরো বাড়িটাকে ভালো করে গিয়ে খুঁজে দেখুন। আমার মন বলছে পাহারাদারেরা এই বাড়ির মধ্যেই আছে।
দেখছি বউ।
এই কেনের পুজো শেষ হওয়ার আগে চোর আমাদের বাড়ি থেকে মূর্তি নিয়ে চলে গেল। হে ভগবান, হে ভগবান, মুখুজ্জে বাড়িতে অঘটন শুরু হয়ে গেছে।
মা, আমার মন বলছে ওই মূর্তি এই বাড়ির বাইরে যায়নি, কারণ আমরা তো বাইরেই ছিলাম। সন্দেহজনক যদি এই বাড়ির বাইরে কেউ বেরোতো তাহলে সেটা আমরা দেখতে পেতাম, কিন্তু আমরা পাইনি।
চুপ করো তুমি! ওই হাডুডুডু খেলা ছেড়ে চোর ধরতে? হ্যাঁ, আরে বলে রাখলেন, একদম মায়ের আটনের কাছে তুমি যাবে না, তোমার জন্যই এত বড় সর্বনাশ ঘটেছে।
কল ঘরে কি পৃথ্বীরাজ?
দুজন পাহারাদারে হাত পা বেঁধে কেউ কল ঘরে ফেলে রেখেছে।
এই আস্তে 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 আস্তে, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর। শোন, এবার তুই চলে যা। আর তোমরা সবাই মিলে একসাথে গেলে ওদের সন্দেহ হবে। একা একা, একা একা চলে যা।
বাবাদের এক্ষুনি জানাতে হবে।
যত বৌমা, ওই কলতলায় পাহারাদার যারা আছে তাদের চোখে মুখে জল দিয়ে একটু তারও করে আসি। চ চ চ চ।
কি হলো, আপনি এখানে যে? আর আপনারা আরেকজন ঢাকি আর
ওই তো আরেকজন।
মা ঠাকুরন, আমি এখন আসি, আবার সন্ধে পুজোর সময় না আসবো।
পুরো তুমি কোথায় ছিলে?
আগে আপনাদের পিছনে বারান্দায় তো ছিলাম আমি, চোখটা একটু লেগে গেছিলো। আসি এখন। হ্যাঁ,
দাঁড়ান।
কি হয়েছে মা ঠাকুরন?
আমাদের আটন থেকে যে মায়ের মূর্তিটা চুরি গেছে সেটা নিশ্চয়ই আপনি দেখেছেন।
ওমা, এ কি অলক্ষণে কাণ্ড! ঠাকুরের মূর্তি চুরি করলো চোরেরা। ওদের কোনোদিনও ভালো হবে না মা ঠাকুরন। তবে কি আর পুজো হবে না?
মায়ের মূর্তি যখন এই বাড়ির চৌকাঠ পেরোতে পারেনি তখন তার পুজো আটকানোর মতো কারোর সাধ্য নেই।
মূর্তি বাড়ির বাইরে যায়নি, তবে কোথায় সেটা?
সেটা তো আপনি বলবেন।
আমি কি করে জানবো? আমি তো ঘুমোচ্ছিলাম। পাহারাদাররা কোথায়? তারা থাকতে বাড়িতে চোর ঢুকলো কিভাবে? তারা আবার কিছু করেন তো?
না, তাদেরকে কেউ মেরে কলঘরে ফেলে রেখেছে।
কি বলছেন এসব? কে করলো? কেনই বা করলো?
আমি তো আপনাকে সেই প্রশ্নটাই করছি।
এ মা গো, এ কি অসভ্যতা সই! তোর বউ নিজের গা থেকে দোষ নামানোর জন্য চারটি গরিব মানুষের উপর দোষ চাপাচ্ছে। ছি ছি ছি, এ কি কথা!
বৌমা,
গরিব বড়লোক বিচার করে নয় মা, আমি তাকে দোষ দিচ্ছি যে মা দুর্গার মূর্তি চুরি করেছে।
আমি চুরি করেছি?
হ্যাঁ করেছেন।
কি প্রমাণ আছে আমার দাদা চুরি করেছে?
প্রমাণ? প্রমাণ স্বয়ং মাই রেখে গেছে। আপনার এই মাদুলিটা ঠাকুরের আঠনে পড়েছিল ঢাকি খুড়ো।
মিথ্যে কথা।
আমার বউ মিথ্যে কথা বলে না।
বেশ তো, আমরা যদি মূর্তি চুরি করে থাকি তল্লাশি নাও আমাদের, দেখো কোথায় মূর্তি রেখেছি।
হ্যাঁ, 100 বার তল্লাশি নেব।
পেটে দেয় কাজ করতে আছি, শেষে কিনা চুরির বদনাম নিতে হবে আমাদের।
আমরা গরিব বলে আমাদেরকে আঙুল তুললেন?
কি হচ্ছেটা কি মা? দুজন এমন গরিব মানুষের ওপর এমন অত্যাচার করার কোনো মানে আছে?
ওরা যদি মূর্তিটা না নেয় তাহলে মায়ের আটনে গিয়ে মাদুলিটা পড়লো কি করে?
এ বাবা, মা দুর্গার আটনে যে ওই মাদুলি পড়েছিল তা তো আমরা কেউ স্বচক্ষে দেখি নাই কো। কে বলতে পারে? আপনার নাত বৌমা হয়তো নিজের নাম কিনবে, ধরে নাম কিনবে বলে বলছে এখন যে ওই আটনে মাদুলি পড়েছিল ওর।
কখনো না, আমার বৌমা না জেনে বুঝে কারোর ওপর দোষ দেয় না।
কোথায় আছে মূর্তি? দেখুন কোথাও আছে কিনা।
এদের কাছে তো সত্যিই মূর্তি নেই।
অনেক তামাশা হয়েছে, এবার তোমরা যাও দেখি। বাঁচা, তুই থানায় খবর দে, পুলিশ দারোগা না এলে এই মূর্তি উদ্ধার হবে না।
দাঁড়ান!
বৌমা, বৌমা না।
বৌমা, তুমি ওদের ডাকটা ভাসিয়ে দিলে।
ঢাকনা ভাসালে মায়ের মূর্তি কি করে উদ্ধার করতাম বলুন তো মা?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।